গোলকগঞ্জ শহরের রাস্তাঘাট চরম দুর্দশাগ্রস্ত, চারদিকে শুধুই অব্যবস্থা, সর্বত্রই আবর্জনা স্তূপ। গোলকগঞ্জকে শহর বলে ঘোষণা করা হলেও আজ পর্যন্ত এই জনবসতির দৃশ্যত কোনো পরিবর্তন হয়নি। সামান্য বৃষ্টি হলেই বাজার এলাকার সমস্ত রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ করে ১ নম্বর ওয়ার্ডের অবস্থা অত্যন্ত করুণ। অন্যদিকে গোলকগঞ্জের বুক চিরে চলে যাওয়া গুরুত্বপূর্ণ সড়ক এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। মাত্রাতিরিক্ত ভারী ডাম্পারগুলো রাস্তার অবস্থা সঙ্গীন করে তুলেছে। শীঘ্রই শহরের রাস্তাঘাট মেরামতের দাবি উঠেছে। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের প্রতিবেদন দেখুন।
গ্রামগঞ্জের রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল, সবার জ্ঞাত। কিন্তু আমি আজকে রয়েছি গোলকগঞ্জ শহরের মাঝে। গোলকগঞ্জ শহর হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা না দেখলে কারো বিশ্বাস হবে না। এই অবস্থায় এক ঝাঁক বৃষ্টি, এক মশলা বৃষ্টি আসলে এই রাস্তা দিয়ে সাধারণ লোকের যাতায়াত খুবই কষ্টকর হয়ে পড়ে, জলে জল হয়ে পড়ে। শুধু এইটি রাস্তা নয়, এটা হয়েছে গোলকগঞ্জ 6 নম্বর ওয়ার্ড। 6 নম্বর ওয়ার্ডের সম্পূর্ণ রাস্তার একই অবস্থা। পাশে রয়েছে একটি হাই স্কুল, জগমোহন বিদ্যাপীঠ। জগমোহন বিদ্যাপীঠের যে পড়ুয়ারা আছে, এই পড়ুয়ারাও এই রাস্তা হয়ে কিন্তু <coughs> যাতায়াত করতে হয়। তো যাতায়াত এই জলের মধ্য দিয়ে যাতায়াত করা কিভাবে সম্ভব সেটা না দেখলে তো এই জলের মাঝ দিয়ে কিন্তু যে সামনে যে একটা বাজার রয়েছে, সাপ্তাহিক বাজার 2 দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। এই রাস্তা হয়েই কিন্তু যেতে লাগে বাজারে। কিন্তু বাজারে যাওয়া যথেষ্ট কষ্টসাধ্য, যথেষ্ট রিস্কে যেতে লাগে। এমন করে উপর দিয়ে যেটা ফুটপাত আছে, সাধারণ ফুটপাতে কিন্তু যানবাহন জলের মাঝ দিয়ে যেতে লাগে। এখানে কিন্তু যে পৌরপতি রয়েছে বা যেটা পৌরসভাটা রয়েছে বিজেপি নেতৃত্বাধীন। এবার কথা হলো যে রাজ্যে বিজেপি সরকার রয়েছে, এখানে বিজেপির পৌরসভা রয়েছে, তথাপি যদি এই রাস্তাঘাটের উন্নতি যদি না হয় তবে কোনগুলো পৌরসভা এলাকায় উন্নতি হবে? স্থানীয় যে লোকজন আছে, স্থানীয় লোকজনের কাছে জানতে যাবো। দাদা, এই যে রাস্তাটার অবস্থা কতদিন যাবত এমন বেহাল হয়ে আছে?
রাস্তাটা মোটামুটি আজকে 5-6 বছর ধরে যাব, 5-6 বছর ধরে এরকমই চলছে। আমি দেখি বহুত নেতারা আসে, কে আসে, আপনাদের কালকেও আসলো সুবান নাকি ওই রকিবুল হোসেন, সেও রাস্তা এখানটায় রাস্তা দেখলো, আমাদের হসপিটালের সামনে রাস্তা দেখলো।
হ্যাঁ,
হসপিটালের সামনে তো একদম মানে কয়টা যে গাড়ি পাল্টি খাইলো, এখন এরকম অবস্থা হয়ে গেছে হসপিটালের সামনে। আপনারা বিশ্বাস করবেন না, যা দেখেন একবার। প্লাস এই রাস্তাটা একদম মানে জঘন্য, একটু বৃষ্টি হলে রাস্তায় জল উঠে আসে। তো আমি বারবার বলি যে আমাদের নেতৃত্ব যেটা আমাদের পৌরসভা ম্যাডাম আছে, ওনাকে আহ্বান করি যে উনি যেন রাস্তাটা ভালো মতো মেরামতি করে, রাজ্যের সুবিধার জন্য যাতে করে দেয়, এতটুকুই আমার।
আচ্ছা দাদা, এই গ্রামগঞ্জের রাস্তা খারাপ, কিন্তু এটা তো শহর, এটা তো আর শহর, টাউন শহর হিসেবে ঘোষণা করেছে। এখানে পৌরসভা, এখানে পঞ্চায়েত নেই, তাও এই অবস্থা। তো সরকারের কি উন্নতি হচ্ছে?
সরকার মানে পৌরসভাটা খালি শুধুমাত্র আরম্ভ হইলো, এখনো ঠিকমতো কাজ আসে নাই। হ্যাঁ, ঠিকমতো কাজ আসে নাই, কাজ আসলেই আমাদের এই রাস্তাঘাট সব ঠিক হয়ে আসবে। মানে নতুন নতুন পৌরসভা আরম্ভ হইলো তো আশা আছে।
যাই হোক, স্থানীয় রাজ্যের আশা এখনো আছে যে এখনো মানে শুধু হয়েছে, আরো পরবর্তী হয়তো আরো ভালো হবে। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, অবস্থা কেমন?
অবস্থা খুবই খারাপ। যাই নেতা হয় তাই নেতাগিরি করে, কিন্তু দেশের কাজ করবে চায় না। গতিকে আমার গতি এইরকম, মানে আমরা ভাল ভাবে আমরা চলতে পাই না। আমার অবস্থা খুব খারাপ, চারিপাশে রাস্তাপাতি ভাঙা ছিঁড়া, পানি গাঞ্জি দিয়ে আমার যাওয়া লাগে। তা নেতাগুলি যে কি করে আমরা বুঝি না, খালি ভোটের সময় ভোট দাও, ভোট নিয়ে পরে আমরা রাজা হয়ে যায়, পরে উমারটা উমরা সামলায়, আমারটা ওই কথা।
উন্নতি কি হচ্ছে?
উন্নতি নাই বর্তমান দেশে, উন্নতি নাই, খালি সরকারে সরকার।
এই যে গোলকগঞ্জ বাজারের অবস্থা কিরকম?
বাজারে অবস্থা খুবই খারাপ, চারিপাশে দেখো পানি ভাঙা ছিঁড়ে ঠিক হয় না, কারণটা কি?
তাহলে এমন পৌরসভা থাকলে লাভ কি?
পৌরসভা কি করে আমরা বোঝে, আমরা কি বুঝবো?
দাদা আপনি কি বলবেন গোলকগঞ্জের অবস্থা?
আমার একটাই কথা, গোলকগঞ্জ অবস্থা তো খারাপ খারাপ, সেটা আমি কই না, কিন্তু হাসপাতালের সামনে দুনিয়ার রুগী যায়, ওইখানে ডাম্পার সকাল 6টার থেকে আরম্ভ হয়, 10টা অবধি ডাম্পার চলিয়েছে। ডাম্পার কি এই রাস্তার পারমিশন আছে নাকি, এইটা আপনার লোকে মানে বিচার করো।
আচ্ছা, এটা আপনি কি প্রশাসনকে কি দাবি জানাবেন?
প্রশাসনকে আমি এটাই কই যে ডাম্পারটা বন্ধ হলে অটোমেটিক আমার হাসপাতালের সামনে, হ্যাঁ, আমার রাস্তাখানি ভালো ভালো থাকিব।
হ্যাঁ, একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা কি, গোলকগঞ্জ বাজারের অবস্থা যথেষ্ট বেহাল, চৌদিকে মানে এক মশলা বৃষ্টি আসলে যাতায়াত সম্পূর্ণ ব্যাহত হয়ে পড়ে।
ডাম্পারটা বন্ধ করো, বেহাল
কিন্তু সবথেকে আরো একটা গুরুত্বপূর্ণ ইনি কথা বলেছে যে মেইন যেটা রাস্তা রয়েছে গোলকগঞ্জ শহরে ঢোকা মেইন যেটা রাস্তা, ন্যাশনাল হাইওয়ে না, ইন্টারস্টেট, কিন্তু এই রাস্তাটা যেটা রয়েছে এই রাস্তাটাতে অবৈধ কিছু ডাম্পারের প্রবেশের জন্য রাস্তার অবস্থা খুবই জঘন্য হয়ে গেছে, আর মরণ ফান্দের মতন অবস্থা হয়ে গেছে।
মেন রাস্তা, হ্যাঁ না, হ্যাঁ ডাম্পারে রাস্তাটা বেহাল।
সেটা কোন জায়গা?
এটা
হ্যাঁ,
মেডিকেলের সামনে।
মেডিকেলের সামনে।
গোলকগঞ্জ যে খণ্ড প্রাথমিক চিকিৎসালয় আছে, চিকিৎসালয়ের সামনের অবস্থা কিন্তু যথেষ্ট মানে সংকটজনক অবস্থা, যে কোনো মুহূর্তে কিন্তু খুব অঘটন, বড় অঘটন হয়ে যেতে পারে। তাই স্থানীয় রাজ্যের যে আবেদন যে অতি শীঘ্রই শুধু গোলকগঞ্জ যে বাজারের উন্নয়ন নয়, গোলকগঞ্জ বাজারের উন্নয়নের দায়িত্ব নিচ্ছে পৌরসভার আছে। পৌরসভার সাথে সাথে প্রশাসনের উপরে একটি আবেদন যে গোলকগঞ্জ যেটা মূল রাস্তাটা রয়েছে গোলকগঞ্জ শহরের মাঝ দিয়ে, এই রাস্তাটা থেকে ডাম্পারের চলাচল বন্ধ হতে লাগে।
হ্যাঁ, বন্ধ।
গোলকগঞ্জ থেকে আমি Pradip Kumar Sen, NKTV Bangla, Assam North East, Golakganj.